Hello friends, something new with Riya সাথে নতুন আরও একটা ভিডিও চলে এসেছি। এটা হলো মাসি বাড়ি পার্ট 2। সেকেন্ড ডে সকালে ঘুম থেকে উঠেই দেখছি একজন দোলনা চড়ার জন্য প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো আমরা দোলনাটা বারান্দায় সেট করে দিয়ে তাকে বসিয়ে দিয়েছি। সে এবার আঙুল চুষছে আর দোলনা চড়ছে মহারাজের মতন, কিছু বলার নেই, উনি যা বলবেন সেটাই করতে হবে আমাদের, না হলে বাড়ি পুরো মাথায় করে রেখে দেবে। ওনার ইচ্ছা মতন এখন সবাইকেই চলতে হয়, যেহেতু বয়স মাত্র 2 বছর, ওনার ইচ্ছাটাকেই গুরুত্ব দিই বেশি। আর উনি হট করে, আমি ওকে বলেছি যে শুয়ে পড়, ও যে এরকম উল্টো হয়ে শুয়ে পড়বে বুঝতে পারেনি। আর ওর পিছনে যেই একটু খোঁচানো হচ্ছিলো, ও তিরিং তিরিং করে লাফাচ্ছিলো আর হঠাৎ করে দাঁড়িয়ে পড়েছিল। আমি ভয়ে চেঁচিয়ে উঠেছি, কারণ দাঁড়িয়ে পড়েছে, বাই চান্স যদি পড়ে যেত, অনেকটাই উঁচু ছিল দোলনা। তারপর ওকে আমার হাজব্যান্ড আবার ধরলো। তারপরে আর যত জোরেই ওকে দোল দেওয়া হোক না কেন, ও কন্টিনিউ বলে যাচ্ছিলো আরও জোরে আরও জোরে। ও 2 বছর বয়স, আদো আদো ভাষায় বলছিল আরও জোরে আরও জোরে। ওকে মানে ও কোনো ভয় নেই, বাচ্চা ছেলে কিন্তু কোনো ভয় নেই। যে আমরা যেমন নাগরদোলনায় উঠলে বা এগুলোতে ভয় পেতাম বা জোরে কিছু হলে, ও শুধু আরও জোরে দাও আরও জোরে দাও। এখনকার বাচ্চা আর আমাদের সময় কত পার্থক্য, সেটাই ভাবি। তারপরে আমরা একটু পরে চলে গেছিলাম, এই দুপুর নাগাদ চলে গেছিলাম পুকুরে। এখানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি, মাসি শাশুড়ি সাঁতার কাটছিল, আমরা একটু দেখছিলাম। আমি ওনাদের পারমিশন না নিয়ে ওনাদের স্নান করার ছবি তুলেছি। তা আমি যখন মাসি সাঁতার কাটবে আমি মুখটা ব্লার করে দেবো, তার জন্য দুঃখিত। আর ওদের পারমিশন নেওয়ার মতন সুযোগ পাইনি। এটা আমার শ্বশুরমশাই আর এই যে আমার মাসি সাঁতার কাটছে। আমার মাসি খুব সুন্দর সাঁতার কাটে, মানে অনেকটা দূর গেছিলো, অনেকটা গভীর জলেও গেছিলো। না থাক, খুব একটা খারাপ কিছু নেই, আমি ব্লার করবো না যদি ওদের কোনো আপত্তি না থাকে। যদি আপত্তি বলে তাহলে ব্লার করে দেবো ভিডিওটা ছাড়ার পরে। আর এই যে এইটা হলো একটা পার্ক, যে পার্কটার কথা বলছিলাম, এই পার্কটায় আমরা ঢুকতে পারিনি তখনও। এই পার্কটাতে ওই গেটে তালা দেওয়া ছিল, তো আমি ওই গেটের ভিতর থেকে ফোনটা ঢুকিয়ে যতটুকু পারছিলাম ছবি তুলছিলাম। যে পার্কটায় তালা দেওয়া ছিল, আমরা ঢুকতে পারিনি সেটা। যদি কখনো সম্ভব হয়, আমরা কালকের দিনটাও আছি, যদি কালকের দিনটা পাই, কখনো খোলা পাই, আমি অবশ্যই আপনাদেরকে একবার এই পুরো পার্কের ভিজিটটা দেবো। আমি শুনেছি, আমার শোনা কথা যে এই পার্কে নাকি প্রচণ্ড কী বলে ওটাকে, ড্রাগন ফ্রুট, একটা অনেক প্রচণ্ড ড্রাগন ফ্রুটের অনেক গাছ আছে। আর ও এই পার্কের ভিতরে ঢুকবে বলে কি কান্না শুরু করেছিল। তখন আমি দেখুন ওকে দৌড়াতে দৌড়াতে নিয়ে যাচ্ছিলো আর আমিও দৌড়াচ্ছিলাম বলে এটা প্রচণ্ড। আর ওকে জাস্ট একটু ফলো করুন, ও পুরো লাফাচ্ছে কোলের মধ্যে, কোনোভাবে ও বাড়ি যাবে না। ওকে আমরা চ্যাংদোলা করে তুলে নিয়ে বাড়িতে ঢোকাচ্ছিলাম।
তারপরে আমরা সন্ধ্যেবেলা চলে গেছিলাম জলকোটে, যেখানে ভেরি আর কি, মাছের ভেরিতে, যে দিগন্ত বিস্তীর্ণ জল আর মাছের ভেরি আর সুন্দর সবুজ চাদর বিছানো, যেখানে আমরা বসেছিলাম। আর আমাদের বাইকে চারজন হচ্ছিল না, তাই সাইকেলে একজন গেছিলো, তাকে আমরা লাইট দিতে দিতে যাচ্ছিলাম। চারিদিকে শুধু মাছের ভেড়ি, মানে মাছের জল কোট সামাও এরকম কিছু বলে। আর সেখানে আমরা সবাই খুব খুব মজা করেছি। আমি বেশি কিছু ভিডিও নিতে পারিনি, যেহেতু অন্ধকার হয়ে গেছিলো। আমি ভিডিও শেষে কিছু ছবি অ্যাড করেছি, যেগুলোতে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা মজা করেছি। আর খুব অন্ধকার হয়ে গেছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে ভিডিওটা যে খুব ভালো পরিষ্কার আসেনি। যদি কখনো সকালের দিকে যেতে পারি তাহলে আপনাদের ভালো করে বোঝাবো। যদি ভোরবেলা এখানে হাঁটতে যাই খুব ভালো লাগবে। আর ভিডিওর সামনে এখন দেখতে পাচ্ছি ভয়েস ওভার দিতে গিয়ে কত মাছি এসে গেছিলো। এই যে আমরা চারজন গেছিলাম, খুব মজা করেছি, ওখানে চা খেয়েছি ফেরিতে। আর আমার যে ননদ, এটা হলো ননদ আর নন্দাই, আর আমি আর আমার হাজবেন্ড গেছিলাম। এটা হলো একটা মিষ্টি ননদ, চা খাচ্ছিল। আর আমরা খুব মজা করেছি। আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।